আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ লাউ ঘন্টর একটা রেসিপি, ভাত বা রুটির সাথে খাওয়ার জন্য অসম্ভব টেস্টি এই রেসিপিটা। তো চলুন আমি কিভাবে নিরামিষ লাউ ঘন্ট তৈরি করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। নিরামিষ এই লাউ ঘন্ট রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়া। লবণ হলুদটা একটু মিশিয়ে নিচ্ছি। তারপর এখন আমি দিয়ে দিব এখানে এক কাপ পরিমাণ ছোট সাইজের আলু, আর খোসাসহ যে লাল আলুটা আছে সেই আলুটাই আমি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে বড় আলু দিয়েও এটা করতে পারেন। আলুটাকে কিছুক্ষণ আমি ভেজে নেব। আলুটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি আলুগুলোকে নামিয়ে নিচ্ছি। আলুগুলোকে নামিয়ে এই তেলের মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে ফোড়ন। আর আমি ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি একটা শুকনা মরিচ, একটা তেজপাতা দুই টুকরো করে। তারপরে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা। ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ আর হচ্ছে হাফ চা চামচ পরিমাণ আদা বাটা। আপনারা চাইলে কাঁচামরিচটা বেটেও দিয়ে দিতে পারেন। তারপর অল্প একটু পানি দিয়ে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া। আমি এখন হলুদ গুঁড়াটা লবণটা দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর লাউটা একটু মোটা মোটা করেই আমি কুচিয়ে নিয়েছি। তো এখন একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে কষিয়ে নিব, আর মাঝে মধ্যেই একটু নেড়ে দিব। তো লাউ থেকে কিন্তু বেশ অনেকটাই পানি উঠে, তো আমি মাঝে মধ্যে নেড়ে দিচ্ছি আর ঢাকনাটা দিয়েই এই পানির মধ্যে লাউটাকে কষিয়ে নিব। অলরেডি লাউটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিব হচ্ছে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আমি আবারও ঢাকনাটা দিয়ে দিব, দিয়ে আবারও একটু কষিয়ে নিব। এতে করে আলুটা খুব সুন্দর কষানো হয়ে যাবে। আর খোসাসহ লাউ ঘন্টের মধ্যে আলুটা দিলে কিন্তু আলুটা খেতে ভালো লাগে। লবণটা একটু দেখে নিয়েছি, লবণটা পারফেক্ট হয়েছে। যেহেতু নিরামিষ তরকারি, এক চা চামচ দিয়ে দিয়েছি চিনি। আর আমি কিন্তু জালের জন্য শুধুমাত্র কাঁচা মরিচ দিয়ে নিয়েছি, আপনারা চাইলে দুইটা মরিচ দিয়েই করতে পারেন। ঢাকনা দিয়ে ডেকে ডেকে আমি লাউ ঘন্টটাকে নামিয়ে নিব। আর একটু ভালো করে নেড়ে চেড়ে থেতো করে দিচ্ছি আলুগুলো। রান্নাটা প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে এসে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি।
ধনে পাতাটা দিয়ে কিছুক্ষণ মিশিয়ে তারপরে নামিয়ে সার্ভ করে নিব। ভাত বা রুটির সাথে খাওয়ার জন্য এরকম একটা নিরামিষ তরকারি হলে কিন্তু খেতে ভালোই লাগে। আশা করি নিরামিষ এই লাউ ঘন্ট রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।